ফেসবুক আইডিতে অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে কিভাবে আমার মতো এখানে ফলো বাটন চালু করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনার আইডির মধ্যে অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে ফলো বাটনটা চালু করে রাখেন, তাহলে আপনার আইডির মধ্যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কারণ অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে এখানে ফলো বাটনটা চালু হয়ে যাবে, সবাই কিন্তু আপনাকে ফলো করবে, এতে কিন্তু আপনার আইডির মধ্যে ফলোয়ার বাড়বে। তো কাজটা কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনি ফেসবুক আইডির মধ্যে আসবেন। ফেসবুক আইডির মধ্যে আসার পরে কর্নারে যে থ্রি মেনু দেখতে পাচ্ছেন, আপনি রাইট কর্নারে থ্রি মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে who can follow me, দেখতে পাচ্ছেন উপরে who can follow me, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা পাবলিক সিলেক্ট করা আছে, এই অপশনটা আপনারা অবশ্যই পাবলিক করে দেবেন, মানে সবাই আপনাকে ফলো করবে। তারপরে আপনারা নিচে পেয়ে যাবেন সেভ, সেভে ক্লিক করে দেবেন। সো ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করার জন্য আপনি যে কাজটা করবেন, how people find and contact you দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে who can send you friend request, মানে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সো এটা অনেকে কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে রাখে, এভরিওয়ান সিলেক্ট করে রাখে, আপনি নো ওয়ান দিয়ে দিবেন, মানে কেউ যেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে, ঠিক আছে। এই অপশনটা আপনারা দিয়ে দিবেন। নিচে পেয়ে যাবেন সেভ, সেভে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন, এখানে প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনাদের যদি প্রফেশনাল মোড অপশনটা অন করা না থাকে, অবশ্যই এই টার্ন অন প্রফেশনাল মোড অপশনে ক্লিক করে এটা অন করে নেবেন। আর যদি অন করা থাকে তাহলে ঠিক আছে। আমি আবার বলছি, এই প্রফেশনাল মোড অপশনটা যদি আগে থেকে অন করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন না, যদি অন করা না থাকে এখানে ক্লিক করে অন করে নেবেন। তারপর এখানে লেখা আছে বিওএস দেখতে পাচ্ছেন, সো বিওএসে ক্লিক করবেন, ঠিক আছে। বিওএসে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার আইডির মধ্যে ফলো বাটনটা চালু হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। আপনারা যদি এইরকমভাবে দেখেন কিন্তু দেখতে পারবেন না, আপনি অন্য কারো আইডি দিয়ে বা ফেস দিয়ে দেখতে পারবেন। এই থ্রি ডটে ক্লিক করে এই বিওএসে দেখতে পাচ্ছেন, এই বিওএসে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন আপনার এটার মধ্যে ফলো বাটন সেট হয়েছে কিন্তু, আমার কিন্তু হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। এখন সবাই আমাকে ফলো করবে, আপনাকে সবাই ফলো করবে, আপনার ফলো।